হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন লং টপস অ্যান্ড শার্ট, যেগুলো এখানে সবগুলোই আমরা লং রাখার ট্রাই করেছি, যেগুলো হিপ কাভার করবে, আঠাইশ তিরিশ বত্রিশ ওভারও হয়ে যাবে। তো এই টপসগুলো যদিও আমাদের রেঞ্জগুলো একটু বেশি হওয়ার কথা, বাট আমরা এগুলো শর্ট টপসের প্রাইসে রাখবো দুশো পঞ্চাশ করে। আপনি যেটাই পছন্দ করবেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। বাট পর্যায়ক্রমে আমাদের আগের যেই প্রাইসটা ছিল মিডি ড্রেস, সেমি লং ড্রেসের, ওই ওই দামটা আসবে নেক্সট কোনো ভিডিওতে, বা আপনারা বুঝতেই পারবেন, আমরা বলে দিব। বাট এখন আপনি এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন শর্ট টপসের প্রাইসের মধ্যে। তো যেটা বলার ছিল, Thrift shop একটি হোলসেল শপ, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ থাকে। আপনি চাইলে আমাদের থেকে অনলাইন বিজনেসের জন্য কিংবা আপনার শোরুমের জন্য আমাদের থেকে আপনার পছন্দ মতো ড্রেসগুলো নিয়ে নিতে পারেন আমাদের থেকে। তো শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেস ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপ ভিজিট করবেন। যদি শপে পসিবল না হয় আসা, সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখাতে পারবো। তো আমাদের যেহেতু এক পিস করে, আপনি এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে আপনি কনফার্ম করে নেবেন। তো যেহেতু এগুলো এক পিস করে, তাই আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ পে করে দিতে হবে, এটা আমাদের রুলের মধ্যে পড়ে। এরপর অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জটা দিতে অনেকে প্রবলেম হয়, বলে ভাই একসাথে দিব। তো আমি আপনাদেরকে বলবো বলবো আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। বাট আপনাদেরকে আমরা যেটা রিকোয়েস্ট আমাদের, সেটা হলো আপনি একেবারেই শিওর হয়ে একবারে কনফার্ম হয়ে, মানে নিজে থেকে কনফার্ম হয়ে দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। কজ আমাদের এক পিস করে হয়, আপনার জন্য যেটা রাখবো এটা আমরা সবাইকে সোল্ড আউট বলতে হয়। আপনি অবশ্যই শিওর হয়ে দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। তো উপরে যে শার্টটি দেখতে পাচ্ছেন এটা আসলে টপ প্যাটার্নের, বলতে গেলে এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই এটা ফ্রি সাইজ, এটা আপনি ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। এখানে আপনি ওপেন করেও পড়তে পারবেন, ফিতা দেওয়া আছে, খুবই চমৎকার। লেন্থটা হবে এটা টোয়েন্টি এইট ওভার আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এখানে দেখতে পারেন প্রিন্টের মধ্যে লং ওভার লং, এটা বলতে গেলে অনেক বেশি লং, কিন্তু দেখা যায় থার্টি সিক্স বা থার্টি এইট হয়ে যাবে লং শার্টটা আপনি নিয়ে নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা অফার প্রাইজের থেকেও বেশি অফার বলা হয় যেতে পারে। দেখা যায় এটা আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজের জন্য ছিল প্রিন্টের শার্টটা। আর এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, আপনি এটা চাইলেই নিতে পারেন। উপরে কিন্তু এটা পুরোটাই আসলে নেটের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, পুরোটাই খুবই সুন্দর স্ট্রেচেবলের মধ্যে ফ্যাব্রিকটা। আপনি আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন এটা। দেন এটাও দেখতে পারেন, এই এই টপসটাও দেখতে পারেন, সুন্দর একটি প্যাটার্নের মধ্যে ছিল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এটাও প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার, হাফ স্লিভলেসের মধ্যে ছিল এটা, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। স্ট্রাইপের মধ্যে ছিল এটা, এটাও দেখতে পারেন খুবই চমৎকার। দেখেন এটার ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর হতে পারে। এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ অনায়াসে পড়তে পারবেন আপনি খুব সুন্দরভাবে। এটাও দেখতে পারেন হোয়াইটের মধ্যে ছিল, হাতাটা ট্রান্সপারেন্টের মধ্যে, খুবই চমৎকার, ইনার অ্যাড করা আছে, খুবই সুন্দর শেপ আসবে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। পলকা ডটের মধ্যে এটা ছিল, বক্স শোল্ডার যেটা বলা হয়, এটা আপনি নিতে পারেন। আপনি এখানে দেখেন এগুলো কিন্তু লেন্থ মোটামুটি অনেক বেশি, আপনি হিপ কাভার অবশ্যই করবে। এটা আটত্রিশ চল্লিশ বডির জন্য পারফেক্ট হবে, আপনি নিয়ে নিতে পারেন।
দেন এই মিডি সাইজের এটা দেখতে পারেন, এই টপসটি ট্রান্সপারেন্টের মধ্যে বলতে গেলে উপরের যে পোর্শনটা এটা পুরোটাই নেটে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আপনি এখানে ভিতরে ফ্যাব্রিকটা টি শার্ট ফ্যাব্রিক পেয়ে যাবেন, যেটা স্ট্রেচেবল, সুন্দরভাবে আপনি পরিধান করতে পারবেন, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেন এটাও দেখতে পারেন, ভিনে শেপের মধ্যে ছিল, দেখেন স্ট্রেচেবল ফ্যাব্রিক। এগুলো এগুলো অনেক কমফোর্টভাবে পরতে পারবেন আপনি, ফ্যাব্রিকটা এত কমফোর্ট, এগুলো পরলেই বোঝা যাবে। আপনি এটাও নিয়ে নিতে পারেন। হেলদি সাইজ যারা পরতে যাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারেন, সাইজ নিয়ে কোনো এটা ইস্যু হবে না, এটা অনেক ফ্রি সাইজভাবে পরতে পারবেন। দেন এই টপটা দেখতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে কত চমৎকার প্রিন্টের মধ্যে কত সুন্দর, এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন। লেন্থটা হবে থার্টি ফোর ছিল এটা। এই শার্টটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, যেটা লেন্থ হবে টোয়েন্টি সেভেন, বডি সাইজটা বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার ছিল টপসটা, খুবই চমৎকার, যেটা আসলে বিয়াল্লিশ চৌচল্লিশ বডি সাইজের জন্য হবে, উনত্রিশ থেকে তিরিশ লেন্থ হবে, মাত্র দুশো পঞ্চাশ। আজকে সব কিছুই রেখেছি আমরা যেগুলো হিপ কাভার করবে অনেক বেশি, বলতে গেলে এগুলো কিন্তু মিডি সেমি লং, মানে লংটা হবে সেমি লং, যেটা হিপ কাভার করবে, যেটা আসলে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে থাকে। যেমন এটা থার্টি সিক্স আছে লেন্থটা, টপটা অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। হয়তো বা পর্যায়ক্রমে আমাদের এগুলো প্রাইস বাড়বে, সেমি লং এর ড্রেসের প্রাইসটা আপনারা জানেন, যেগুলো সাড়ে তিনশো থেকে চারশো হয়ে থাকে। এই শার্টটাও নিতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে, যেটা চল্লিশ বিয়াল্লিশ হবে। দেন এটাও দেখতে পারেন, এই টপটাও সুন্দর অনেক, যেটা বাটন ওপেন করে পরতে পারবেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। নেভি ব্লুর মধ্যে ছিল এই টপসটা, দেখেন কত চমৎকার, এটা খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটা ছিল টপস, এটাও নিয়ে নিতে পারেন, আটত্রিশ চল্লিশ বডির জন্য, লেন্থটা হবে থার্টি থার্টি হবে। দেন আরেকটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার, এটা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আজকে এখান থেকে যেটাই পছন্দ করবেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। হাতার ডিজাইনটা খুব চমৎকার, দেখেন এটা, এই ট্রান্সপারেন্ট শার্টটা নিয়ে নিতে পারবেন, কালার থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ। হোয়াইট যারা নিতে যাচ্ছেন, অনেক বেশি ডিমান্ড থাকে হোয়াইটের, তারাও কিন্তু হোয়াইটটা নিতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন এইটাও নিতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ভি নেকের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। হোয়াইটের মধ্যে ছিল, যেটা আপনার দেখা যায় ইনার অ্যাটাচ করা আছে, যেটা ইনারটা ফ্লাওয়ার প্রিন্টের হয়ে থাকবে, উপরের পোর্শনটা পুরোটা নেটের, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন আরেকটি ছিল প্রিন্টের মধ্যে ছিল, একবারে গুড়ি প্রিন্ট যেটা বলা হয়, খুবই চমৎকার চোখ ধাঁধানো প্রিন্ট, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা আপনি অনায়াসে চল্লিশ থেকে চৌচল্লিশ অবধি পরতে পারবেন খুব সহজেই। এটা দেখতে পারেন, এই প্রিন্টটা দেখেন এত সুন্দর প্রিন্ট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, উপরের পোর্শনটা পুরোটাই আপনার টি শার্ট ফ্যাব্রিকে, যেটা স্ট্রেচেবল, আপনি নিয়ে নিতে পারেন, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবেন, এগুলো আপনি অনেক সুন্দরভাবে পরতে পারবেন, মাত্র দুশো পঞ্চাশ। আরেকটা ছিল যেটা আসলে পুরোটাই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত সুন্দর প্রিন্ট, এগুলো আসলে অনেক সুন্দর প্রিন্ট, স্ট্রেচেবল ফ্যাব্রিক, যেটা স্ট্রেচ করবে আপনার আটত্রিশ থেকে চল্লিশ অনায়াসে হয়ে যাবে, ছত্রিশ থেকেও পড়তে পারবেন খুব সহজে মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই প্রিন্টের শার্টটাও দেখতে পারেন, যেগুলো এটা আসলে ওভার সাইজ, বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন, লেন্থটা হবে টোয়েন্টি এইট, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। দেন আরেকটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের, এটাও ট্রান্সপারেন্ট, যদিও ট্রান্সপারেন্ট হলো এটা খুবই ফ্যাশনেবল ভাবে আপনি পড়তে পারবেন, এটাও নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। লাস্ট ওয়ান যেটা ছিল, এত সুন্দর একটা ডিজাইন করা, বো করা আছে দেখেন, এই শার্টটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হবে থার্টি, তিরিশ অব্দি লেন্থ হবে, এটা নিয়ে নিতে পারেন। তো আমাদের এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর একেবারেই লেন্থ বেশি, হিপ কভার করবে এমনগুলো আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসছি। তো নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে অবশ্যই জানাবেন ভিডিওতে আসলে কেমন টাইপের ভিডিও নিয়ে আসা দরকার আপনাদের, সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।